আপনারা যারা বাসায় কম্পিউটার চালাতে চান, অনেকে আছে যারা বাসায় পড়াশোনা করেন, তাদের জন্য কিন্তু একটা কম্পিউটার প্রয়োজন হয়, বা অফিসিয়াল কাজের জন্য সিম্পল একটা অফিসিয়াল যে কাজগুলো, ওয়ার্ডের কাজ, এক্সেল কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ইন্টারনেটের কাজগুলো, বেসিক কাজগুলোর জন্য কিন্তু আমরা কম্পিউটার কেনার সময় অনেক সময় কনফিউজে ভুগি যে কি কম্পিউটার কিনবো, কেমন কনফিগারেশন কিনবো, কত দামের কম্পিউটার কিনবো। অনেক সময় আমরা একটা ভুল ধারণা আছে আমাদের, সেটা হলো আমরা মনে করি কম দামে কম্পিউটার মানে হলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। বিষয়টা কিন্তু এরকম না। অর্থাৎ আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি কম্পিউটার যদি কিনেন তাহলে কিন্তু আপনার দামটাও কম পড়বে, কিন্তু আপনার অপ্রয়োজনীয় টাকা কিন্তু খরচ পড়বে না। তো এখন আমরা দেখাবো আপনাদের সমস্যা যে নিয়ে আসছেন আপনারা, অর্থাৎ আপনাদের সমস্যাটা হলো আপনি একটা আপনার সন্তান বাসায় থাকে, তাদের জন্য একটা কম্পিউটার প্রয়োজন হয়, তো সে হয়তো বা কলেজে পড়ে বা ইউনিভার্সিটিতে পড়ে, তার জন্য একটা কম্পিউটার দরকার পড়ে, বেসিক বাসায় হালকা পাতলা কাজ করবে, এর জন্য কতটা দামের কম্পিউটার কিনবেন এটা নিয়ে কিন্তু সবাই একটা অভিভাবকরা যারা আছেন তারা কিন্তু একটা সমস্যায় থাকেন। তাদের জন্য এই ভিডিওটা, তারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে সম্পূর্ণ দেখে তাহলে কিন্তু তারা অনেক উপকৃত হবে। আজকে আমরা দেখাবো কম দামের ভিতরে কিভাবে ভালো মানের একটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিভাবে আপনি একটা কম্পিউটার পেতে পারেন, সেটা কিন্তু আমরা আজকে দেখাবো। তো এর ভিতরে কি কি দেখাবো দেখেন, এটার ভিতরে প্রথমে যদি আমরা দেখাই মাদারবোর্ডটা, মাদারবোর্ড হলো কম্পিউটার একটা মেইন কিন্তু একটা পার্ট। এটা ইসনিক কোম্পানির একটা মাদারবোর্ড, যেটার মডেল হলো H61D একটা মডেল। এটার ভিতরে আপনি কোন কোন প্রসেসর সাপোর্ট করবে, এটার ভিতরে আপনার হলো সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের Core i3, Core i5 এবং Core i7 পর্যন্ত কিন্তু প্রসেসরের ভিতরে সাপোর্ট করবে। এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে 1 বছর, অর্থাৎ 1 বছর কিন্তু, এবং এটা কিন্তু নতুন ব্র্যান্ড একটা মাদারবোর্ড। এখন বাজারে কিন্তু অনেক মাদারবোর্ড আছে যেগুলো আপনার চাইনিজ মাদারবোর্ড হয়, plus Korean motherboard. Korean motherboard হলো যেটা পুরাতন মাদারবোর্ড, রিপাবলিশ মাদারবোর্ড, কিছুটা সার্ভিস করে তারপরে কিন্তু বাংলাদেশে আসে, সেগুলোকে কোরিয়ান বলা হয়। আমাদের এই মাদারবোর্ডটা কিন্তু সম্পূর্ণ নতুন, একবার ব্র্যান্ড নিউ নতুন মাদারবোর্ড কিন্তু এটা সম্পূর্ণ 1 বছরের ওয়ারেন্টি আছে। এটা হলো আমাদের মাদারবোর্ড। এটার ভিতরে কি কি থাকবে আমাদের পিছন থেকে একটু দেখাই, এটার ভিতরে কি কি সাপোর্ট করবে। এখানে আমাদের প্রসেসর লেখা আছে দেখেন, সেকেন্ড অ্যান্ড থার্ড জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে এটা। এবং এটা ইন্টারফেস, এটা কিন্তু NVMe support করবে। দেখেন সাটা, এটার ভিতরে আপনি যে স্টোরেজ, হার্ড ডিস্ক এবং SSD লাগাবেন, দুইটাই স্টোরেজ আছে এটার ভিতরে। একটা হলো সাটা SSD লাগাতে পারবেন, আর একটা হলো NVMe, যে বর্তমান যে NVMe স্টোরেজগুলো আছে সেগুলোও কিন্তু লাগাতে পারবেন। NVMe SSD অর্থাৎ 512 GB, 1 TB, 128, 256 সব ধরনের SSD কিন্তু এটার ভিতরে সাপোর্ট করবে। এর ভিতরে অডিও পোর্ট, এটা কিন্তু HD audio output হয় কিন্তু, অর্থাৎ অডিওর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এবং এটার ভিতরে টোটাল আপনার হলো USB port আছে ছয়টা USB port কিন্তু এটার ভিতরে রয়েছে, অর্থাৎ আপনার USB 3.0 এবং USB 2.0 সব ধরনের USB port কিন্তু এখানে রয়েছে। এবং এখানে মেমোরি অর্থাৎ DDR3 আপনার র্যাম সাপোর্ট করবে এটার ভিতরে 1333 এবং 1600 বাসের DDR3 এর 16 GB পর্যন্ত র্যাম কিন্তু এটার ভিতরে সাপোর্ট করতে পারবেন। দুইটা র্যামের স্লট দেওয়া থাকবে এবং অডিও পোর্ট থাকবে এবং খুব ভালো কিন্তু মাদারবোর্ড একটা সব ধরনের মডেল কিন্তু আমরা এখানে দেখালাম। তো এই হলো মাদারবোর্ড দিব আমরা এটার ভিতরে। মাদারবোর্ডের পরে এটা আমরা কি করবো, মাদারবোর্ডের পরে আমরা যেটা দেখাবো সেটা হলো SSD। আমরা বললাম কিছুক্ষণ আগে SSD support করবে, এটা একটা সাটা SSD, চাইলে আপনি NVMe একটা SSD use করতে পারেন। এটা হলো ব্রিটনের একটা এসএসডি লেখা আছে এখানে দেখেন 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, অর্থাৎ এই এসএসডি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, এটা কিন্তু কোরিয়ান না, এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা এসএসডি, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এবং এসএসডি হলো 128 জিবি 27 এসএসডি, চাইলে এর ভিতরে এনভিএমই আপনি কিন্তু ইউজ করতে পারবেন। এই হলো আপনার এসএসডি। এরপর আমাদের যেটা দেখানোর বিষয় হলো র্যাম, অর্থাৎ র্যাম একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এখানে যতগুলো আমরা পার্টস দেখাবো সবগুলাই কিন্তু অফিসিয়াল এবং নতুন পার্টস, কোনো পুরাতন পার্টস কিন্তু আমাদের এখানে পুরাতন পার্টস দিয়ে আমরা কিন্তু কখনো কিছু বিল্ড করি না। এই র্যামটা হলো আপনার অফিসিয়াল একটা র্যাম, এটা হলো আপনার কিং ফার্স্ট কোম্পানি, আমরা জানি কিং ফার্স্ট কোম্পানি অনেক ভালো, এবং DDR3 মডেলের র্যাম এটা, এটা 4 GB RAM, 1333 বাসের 4 GB একটা র্যাম। এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি 3 বছর, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে কিন্তু বিক্রি। এটা কিন্তু নতুন র্যাম, এটা কিন্তু রিকন্ডিশন না, সম্পূর্ণ 3 বছর ওয়ারেন্টি সহ কিন্তু আপনার ইনটেক প্যাকেটের একটা র্যাম আমরা এটার সাথে দিচ্ছি। এরপরে দিচ্ছি হলো প্রসেসর। প্রসেসরের গুরুত্বপূর্ণ বিষয়, প্রসেসর হলো আপনার এটা হলো Core i3-র সেকেন্ড জেনারেশন একটা প্রসেসর, Core i3 second জেনের processor. দেখেন এটা হলো আপনার 3.20 গিগাহার্টজ, এটা হলো স্পিড, এটা 3.30 গিগাহার্টজ এটার স্পিড, অনেক ভালো স্পিড এটা ই করবে এটা। আর প্রশ্ন হতে পারে সব কিছু ইনটেক দেখালাম, এটা খোলা কেন? আমরা জানি এই প্রসেসরগুলো নর্মালি হলো 10 জেনের নিচে যে প্রসেসরগুলো আছে সেগুলো কিন্তু সবই খোলা আসে, এই জন্য আমরা এগুলো খোলাই কিন্তু আমরা দেখাই। দেখেন এগুলা প্রসেসর, এই পাশটা দেখেন প্রসেসর, টোটাল প্রসেসর এটা। ওকে, আমরা প্রসেসর গেল। এরপর আমরা ভালো মানের একটা ইন্টেল কোম্পানির একটা কুলিং ফ্যান দিব। এটা আসলে কুলিং ফ্যান একটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ আমাদের প্রসেসরে যে ঠান্ডা করবে, আমরা যেটাকে এটা আনবক্সিং করে দেখাই। দেখেন এখানে কুলিং ফ্যান আছে, দেখেন ইন্টেল কোম্পানির অনেক বড় একটা কেবল এটা কুলিং ফ্যান দিয়ে দিচ্ছে এখানে, এবং এখানে হিটসিংটা কিন্তু অনেক মোটা হিটসিং এর নিচে কিন্তু এখানে কুলিং পেজ দেওয়া আছে। এর মাধ্যমে কিন্তু আপনার প্রসেসরটা অনেক ঠান্ডা থাকবে, মাদারবোর্ডটা ভালো পারফরমেন্সে কাজ করতে পারবো। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাওয়ার সাপ্লাই, অর্থাৎ আমরা পাওয়ার সাপ্লাই যদি ভালো মানের না হয় তাহলে কিন্তু আমাদের কম্পিউটার কিন্তু ভালো সার্ভিস দেয় না। তো এই পাওয়ার সাপ্লাই আমরা Aptech কোম্পানির একটা পাওয়ার সাপ্লাই, এটা খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই, এটা কিন্তু 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এটাও কিন্তু পুরাতন না, নতুন, ব্র্যান্ড নিউ লেখা আছে কিন্তু দেখেন এখানে 2 ইয়ার্স ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি 2 বছর, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অর্থাৎ 2 বছর পর যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আপনার রিপ্লেস একটা আপনার ওয়ারেন্টি একটা পাওয়ার সাপ্লাই পাবেন। এটা খুবই সুন্দর একটা ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, নতুন পাওয়ার সাপ্লাই। এরপরে যেটা দেখাবো সেটা হলো কিবোর্ড অ্যান্ড মাউস, অর্থাৎ আমরা কিবোর্ড মাউস কিন্তু অনেক সময় দেখা গেলো কম্পিউটার ভালো কিনলেও কিবোর্ড মাউস কিন্তু আমরা নর্মাল কিনি। কিবোর্ড মাউসটা খুবই ভালো মানে এটা মাইক্রোপ্যাকের, অর্থাৎ এক্সেলের প্রোডাক্ট, এক্সেল কোম্পানি এক টেকনোলজির প্রোডাক্ট মাইক্রোপ্যাকের এটা কিবোর্ড এবং মাউস কম্বো এবং ইউএসবি কিবোর্ড মাউস কম্বো খুব ভালো মানে এটা কিন্তু অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি আছে, এটা কিন্তু অফিসিয়াল ভাবে 1 বছর ওয়ারেন্টি আছে। আপনারা জানেন এটা মাইক্রোপ্যাকের সবগুলো প্রোডাক্টই আপনার এই যে লেখা আছে এখানে দেখেন, আমরা মুখের কথা আমরা বিশ্বাস করার দরকার নেই, এখানে কিন্তু লেখা আছে দেখেন একবার সিল করে লেখা আছে 1 ইয়ার ওয়ারেন্টি, অর্থাৎ অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটা কিবোর্ড এবং মাউস দুইটাই আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপর আমরা এটা মনিটর দিচ্ছি, এটা সম্পূর্ণ 17 ইঞ্চি এলইডি মনিটর, এটা ইসনিক কোম্পানি, আমরা জানি ইসনিক খুব ভালো মানের একটা মনিটর এবং কিবোর্ড ওরা ভালো, অনেক কোয়ালিটিফুল ওদের মনিটর, একটা এলইডি মনিটর, 17 ইঞ্চি এলইডি মনিটর ইসনিক, এটা অফিসিয়াল ওয়ারেন্টি 1 বছর, 1 বছর একটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এবং সর্বশেষ আমরা দেখো ক্যাচিং, দেন ক্যাচিং গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেন একটা সুন্দর একটা ক্যাচিং দেখেন, এটা আপনার গিগাসোনিকের ক্যাচিং, খুব সুন্দর ক্যাচিং। এই ক্যাচিং আমরা কিন্তু এই প্যাকেজের ভিতরে আমরা দিয়ে থাকি। টোটাল প্যাকেজ মিলে আমরা দেখেন প্রাইসটা বলি, টোটাল প্যাকেজের আমরা একটু সংক্ষেপে যদি বলি, এটার ভিতরে 6 একটা Motherboard থাকবে Esonic কোম্পানির, এবং এটার ভিতরে Core i3 2nd generation processor থাকবে, DDR3-র 4 জিবির একটা র্যাম থাকবে, 128 জিবি SATA SSD থাকবে, 17 ইঞ্চি LED monitor থাকবে, কিবোর্ড মাউস থাকবে হলো মাইক্রোপ্যাকের, এবং অ্যাপটেকে থাকবে পাওয়ার সাপ্লাই, এবং আমাদের গিগাসোনিকের একটা ক্যাসিং থাকবে। টোটাল মিলে আপনার 3 বছরের একটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং দাম পড়বে মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকার বিনিময়ে কিন্তু এই সুন্দর প্যাকেজটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আপনি যদি চান যে আপনি আসবেন, আপনার সামনে প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা জিনিসগুলো খুলে খুলে একবার আপনার সামনে খুলে খুলে তারপর আমরা প্যাকেট করব আমরা কিন্তু। এবং আমাদের আরেকটা বিষয় হলো আমাদের এখানে আসতে পারেন, অথবা আমরা যদি চান যে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কিন্তু আমরা কি করতে পারবো, আপনার বাসায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা পিসি পাঠাইতে পারবো। তো আমরা নিতে পারবেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা, আমাদের যদি এসে যদি আমাদের এখানে কম্পিউটার কিনতে চান, তো আমাদের যোগাযোগের ঠিকানা হলো, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো তাপস IT. Tapas আইটির ঠিকানাটা কোথায়? ঠিকানা হলো উৎসব প্লাজা। উৎসব প্লাজা কোথায় হলো? সাভার বাজার বাস স্ট্যান্ড। সাভার বাস স্ট্যান্ডের দ্বিতীয় তলায় আসতে হবে। সাভার বাস স্ট্যান্ডের আমাদের বাজার রোডে দ্বিতীয় তলা উৎসব প্লাজা, উৎসব প্লাজা দ্বিতীয় তলা আমাদের 238 নাম্বার শপ। এখানে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন, এখান থেকে আমরা নিতে পারি। এবং আমাদের যোগাযোগের মোবাইল নাম্বার, আমাদের যদিও প্রত্যেকটা আমাদের দোকানের অ্যাড্রেস, যোগাযোগের ঠিকানা সবকিছু আমাদের ভিডিও ডেসক্রিপশনে পাবেন, তারপর আপনাদের সুবিধার্থে আমি বলে দিতেছি। আমাদের যোগাযোগের মোবাইল নাম্বার হলো 01974852288, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং আরেকটা নাম্বার যদি বলি 01614852299 2288, এটাও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। দুইটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং দুইটার ভিতরে আমাদের কল দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের ইমেল অ্যাড্রেস যদি বলি, taposit2010@gmail.com, এই ঠিকানা আমাদের যোগাযোগ করতে পারেন। তো আমাদের এখানে এসেও নিতে পারেন কম্পিউটার, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি কিন্তু কুরিয়ার সার্ভিস আমাদের করে থাকি। তো ধন্যবাদ সবাইকে।